যে পাপাজি যখন ভবিষ্যৎবাণী করেছিল যে অ্যাকাউন্টে মিরাক্কেল মানি যাচ্ছে, এই মিরাক্কেল মানি যখন যাচ্ছে প্রফেট ওয়ার্ডকে দিদিভাই রিসিভ করেছিল, আর যিশুর নামে চার হাজার টাকা অ্যাকাউন্টে, দিদিভাইয়ের অ্যাকাউন্টে চার হাজার টাকা ঢুকে।
मैं किससे डरूं,
স্টপ স্টপ, বলে হালেলুয়া।
হালেলুয়া।
কবে বলেছিল বল?
আগামী রবিবার ওখানে মণ্ডলীতে এসেছিলাম, পাপা পাপাজিকে জয় যিশু, মণ্ডলীর সবাইকে জয় যিশু।
হ্যাঁ,
আগামী রবিবার ওখানে মণ্ডলীতে এসেছিলাম, পাপার কাছে প্রার্থনা নিতে গেছিলাম। তখন পাপা বলছে তোর অ্যাকাউন্টে একটা জিনিস দেখতে পাচ্ছি। আমি তখন বলছিলাম হ্যাঁ চার হাজার টাকাই বলেছিল, কিন্তু হ্যাঁ চার হাজার টাকাই বলেছিল,
অ্যামাউন্টও বলেছিল এখানে বল, চার হাজার বলেছিল না বেশি বলে? চার হাজার বলেছিল। বলে হালেলুয়া। স্টপ স্টপ, শেষ হয়নি এখনো। আগের সপ্তাহে, সামনের সপ্তাহে এসেছিল আর পরমেশ্বরের সেবা করে। এই কতটা সমর্পণ করে দিয়েছে পরমেশ্বর জানে। আর এর পরিশ্রম দেখে আর পরমেশ্বর রাজ্যের জন্য সেবা দেখে ওর মুখে পরমেশ্বর বলেছিল, যা তোর অ্যাকাউন্টে পরমেশ্বর কী হবে, চার হাজার টাকা দেবে। চার হাজার দিয়েছে।
চার হাজার চারশো টাকা দিচ্ছে।
তোদের একবার পরমেশ্বর মহিমা করবে।
मैं किससे डरूंगा, मेरा जोर यहोवा है।